আজকের এই ভিডিওটা একদম মিস করবেন না, কারণ একের পর এক এমন সব খবর এসেছে যা সরাসরি আপনার পকেট, আপনার চাকরি, আপনার ভ্রমণ, এমনকি আপনার বাড়ির পোষা কুকুরের সঙ্গে জড়িয়ে আছে। প্রথমেই বড় ঘোষণা, পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী মমতার নতুন শ্রমশ্রী প্রকল্প, যেখানে প্রতি মাসে পাবেন পাঁচ হাজার টাকা করে। তারপরেই সংসদে ঝড় তুলছে নতুন কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল। মাত্র তিরিশ দিন জেলবন্দি থাকলেই পদ খোয়াতে হতে পারে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকেও, মন্ত্রীরাও বাদ পড়বে না এই নিয়ম থেকে। এদিকে বাংলার সরকারি কর্মীদের ডিউটি টাইম আরও দু ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত আসতে চলেছে, চাঞ্চল্য এখন চরমে। অন্যদিকে রেলযাত্রীদের জন্যেও কড়া নিয়ম, অতিরিক্ত লাগেজ নিলেই এবার দিতে হবে বাড়তি ফাইন। কত কেজি নিতে পারবেন তা নিয়েও এসেছে নতুন গাইডলাইন। এছাড়াও প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন নতুন বিকশিত ভারত রোজগার যোজনা, যেখানে সরকারি টাকায় মিলবে চাকরির সুযোগ, লাখো বেকারের মুখে হাসি ফুটবে বলেই আশা। আর শেষে চমক, কুকুর প্রেমীদের জন্য হাওড়ায় নতুন নিয়ম, কুকুর পুষলেও এবার দিতে হবে লাইসেন্স ফি, নইলে গুনতে হবে মোটা জরিমানা। এমন বিস্ফোরক আপডেট যদি আপনি মিস করেন তাহলে সত্যিই পিছিয়ে পড়বেন। তাই আর দেরি করবেন না, এখনই লাইক দিয়ে দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, যাতে ভবিষ্যতের এমনই সব বড় খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন শ্রমশ্রী প্রকল্প ঘোষণা মমতার, প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবেন। তো ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর হেনস্থার অভিযোগের মধ্যেই নতুন প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছেন, শ্রমশ্রী প্রকল্পে বাংলার পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে এলে সঙ্গে সঙ্গে তাদের হাতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। সাথে সাথে তারপর স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী কার্ড তুলে দেওয়া হবে। বাড়ি থাকলে ভালো, না থাকলে কমিউনিটি কিচেনে খাবারের ব্যবস্থা করা হবে। সেই সঙ্গে তাদের বাচ্চাদের জন্য সরকারি স্কুলে ভর্তির ব্যবস্থা করে দেওয়া হবে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফেরানো, এছাড়াও যারা ফিরবেন তাদের এককালীন ভাতা হিসেবে পাঁচ হাজার টাকা করে রাজ্য সরকারের তরফে দেওয়া হবে। নতুন কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত ওই শ্রমিকদের প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। ফিরে আসা শ্রমিকদের কার কোথায় দক্ষতা রয়েছে তা দেখে বিভিন্ন কাজে নিয়োগ করা হবে। যেসব শ্রমিক বাংলায় ফিরে আসবেন তাদেরকে সঙ্গে সঙ্গেই এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। নতুন কাজ না পাওয়া পর্যন্ত এক বছর ধরে প্রতি মাসে আরও পাঁচ হাজার টাকা ভাতা পাবেন তারা। তাদের সন্তানদের জন্য সরকারি স্কুলে পড়াশোনার ব্যবস্থা করবে সরকার। এছাড়াও স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সহ অন্যান্য সরকারি সুবিধাও দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। সেই সব শ্রমিকদের কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ড প্রদান করা হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, টানা তিরিশ দিন বন্দি থাকলেই পদ খোয়াবেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীরাও, বিল আনছে কেন্দ্র সরকার। তো গুরুতর ফৌজদারি অভিযোগে গ্রেপ্তার কিংবা আটক করা হয়েছে, টানা তিরিশ দিন বন্দিও থাকতে হয়েছে, এমন হলে পদ থেকে সরে যেতে হবে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী কিংবা অন্য কোনো মন্ত্রীকেও, এমনই বিল আনছে কেন্দ্রীয় সরকার।
লোকসভায় বিলটি পেশ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই দিন লোকসভায় একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিলটি পেশ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। জানা গিয়েছে, সংবিধানের পঁচাত্তর অনুচ্ছেদে নতুন পাঁচ এ ধারা যুক্ত করার কথা বলা হয়েছে। প্রস্তাবিত ওই আইনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, কোনো কেন্দ্রীয় মন্ত্রী, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রশাসিত অঞ্চল কিংবা কোনো রাজ্যের মন্ত্রীকে যদি গুরুতর অভিযোগে গ্রেপ্তার করা হয়, যেখানে পাঁচ বছর কিংবা তার বেশি দিন কারাদণ্ড হতে পারে, গ্রেপ্তার কিংবা আটকের পর যদি টানা তিরিশ দিন হেফাজতে রাখা হয়, তবে একত্রিশতম দিনে তাকে পদত্যাগ করতে হবে কিংবা স্বয়ংক্রিয়ভাবে সরিয়ে দেওয়া হবে। তবে বিলে আরও প্রস্তাব দেওয়া হয়েছে, বহিষ্কৃত মন্ত্রীরা মুক্তি পাওয়ার পর ফের পদ ফিরে পেতে পারেন। বিলটি পেশের পর তা যৌথ সংসদীয় কমিটিতে বিবেচনার জন্য পাঠানো হবে। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার পর দীর্ঘ প্রায় ছ মাস জেলে থাকলেও ইস্তফা দেননি, জেল থেকেই দায়িত্ব সামলেছিলেন। কিন্তু এই আইন পাশ হলে একত্রিশতম দিনেই মন্ত্রিত্ব থেকে সরতে হবে বন্দী মন্ত্রীকে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দু ঘন্টা করে বাড়ানো হবে বাংলার এই সরকারি কর্মীদের ডিউটির সময়, নবান্নের সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তো বড় ঘোষণা করা হলো, কয়েক হাজার সরকারি কর্মীর ডিউটির সময় বাড়ানো হবে, টানা দু ঘন্টা বাড়ানো হবে ডিউটির সময় বলে জানানো হচ্ছে। সূত্রের খবর, নবান্ন এই মর্মেই বিজ্ঞপ্তি জারি করতে পারে। কাদের জন্য রয়েছে এই খারাপ খবর? বলা হয়েছে, গরমের দিনগুলো তাপপ্রবাহে কার্যত জোরে পড়ে খাক হয়েছিল রাজ্যবাসী। দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা চল্লিশের ওপরে ছুঁয়ে ফেলে। প্রখর রোদে কার্যত বাইরে বেরোনো দায় হয়েছিল। সেদিকে নজর রেখে কয়েক হাজার সরকারি কর্মীর ডিউটির সময় কমিয়ে দিয়েছিল নবান্ন। ফলে ওই গরমে তারা ছ ঘন্টা করে ডিউটি করবেন বলে জানানো হয়। দিন প্রতি দু ঘন্টা সময় কমানোর ঘোষণা করে নবান্ন। সরকারি চাকরি মানেই শুধু অফিসে বসে কাজ নয়, এমন বহু বিভাগ রয়েছে যেখানকার কর্মীদের ফিল্ড ওয়ার্ক করতে হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় রাস্তায় নেমে কাজ করেন তারা। উদাহরণ হিসেবে ট্রাফিক পুলিশের কথা বলা যায়। এবার তাপমাত্রা বাড়তেই তাদের ডিউটির সময় দু ঘন্টা করে কমানো হয়। তবে এখন দক্ষিণবঙ্গে বর্ষার ঘনঘটা, বাইরে তাপমাত্রাও কিছুটা নিয়ন্ত্রণে। সেক্ষেত্রে যে ডিউটির সময় কমানো হয়েছিল তা হয়তো বাড়িয়ে দেওয়া হতে পারে। তবে সর্বশেষ সিদ্ধান্ত নেবে নবান্ন। সেক্ষেত্রে নয়া নোটিশ জারি হতে পারে। যদি নোটিশ জারি হয় তাহলে দু ঘন্টা করে সময় বেড়ে যাবে ডিউটির, ফলে কিছুটা হলেও খারাপ খবর পেতে পারে এই সরকারি কর্মীরা। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। এবার রেলেও লাগেজ বাড়লেই ফাইন, কোন কামরায় কতটা লাগেজ নিতে পারবেন সফরের আগে জেনে নিন। তো যাত্রীদের জন্য এবার কঠোর নিয়ম চালু করতে চলেছে রেল। বিমানে চড়লে ঠিক যে নিয়ম মেনে চলতে হয় তেমনই কড়া নিয়ম মানতে হবে এবার রেল যাত্রীদেরও। যাত্রার সময় কতখানি লাগেজ সঙ্গে নিতে পারবেন যাত্রীরা তা নিয়েই চালু হতে চলেছে নয়া নিয়ম। জানা গিয়েছে, দেশের কয়েকটি গুরুত্বপূর্ণ স্টেশনে যাত্রীদের জন্য লাগেজের লিমিট চালু করা হবে। এয়ারলাইন্সের মতোই ট্রেনে সফর করার জন্যেও এই কড়া নিয়ম মানতে হবে যাত্রীদের। নিয়ম অনুযায়ী যাত্রার নানা ক্যাটাগরির ওপর নির্ভর করে লাগেজ লিমিট নির্ধারিত করা হয়। ফার্স্ট ক্লাস এসি কোচে সফর করলে সত্তর কেজি পর্যন্ত লাগেজ নেওয়া যাবে। এসি সেকেন্ড ক্লাসের যাত্রীরা সঙ্গে নিতে পারবেন পঞ্চাশ কেজি পর্যন্ত লাগেজ। থার্ড এসি এবং স্লিপার ক্লাসের যাত্রীরা চল্লিশ কেজি পর্যন্ত লাগেজ নেওয়ার অনুমতি পাবেন। জেনারেল টিকিটে যাত্রা করলে যাত্রীরা মোট পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লাগেজ নিতে পারবেন। বর্তমানে উত্তর রেলওয়ে এবং মধ্য রেলওয়ে এই ব্যবস্থা চালু করতে চলেছে। শুরুটা হবে লখনৌ এবং প্রয়াগরাজ স্টেশন থেকে। এছাড়াও মির্জাপুর, আলিগড় জংশন, বেনারস, সুবিদারগঞ্জ, গোবিন্দপুরী এবং ইটোয়া রয়েছে এই তালিকায়। মূলত রেল যাত্রীদের সুরক্ষার জন্যই এই লাগেজের পরিমাণ নির্ধারণ করার প্রয়োজন রয়েছে বলে জানাচ্ছে রেল। অনেক সময়ই দেখা যায় যাত্রীদের লাগেজের জন্য কোচে বসা, দাঁড়ানোর জায়গা পর্যন্ত থাকে না, ফলে অতিরিক্ত লাগেজ বিপজ্জনক হতে পারে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কুকুর পুষতে গেলেও এবার লাগবে লাইসেন্স, নতুন নিয়ম চালু হচ্ছে হাওড়ায়। তো এবার থেকে বাড়িতে কুকুর পুষতে গেলেও লাগবে লাইসেন্স, এমনই নির্দেশ জারি করেছে হাওড়া পুরসভা। অনলাইনে করতে হবে আবেদন, তা নিয়েই শুরু হয়েছে চাপানুতর। পুরসভার এই সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে শহরের বাসিন্দাদের মধ্যে। কুকুর প্রেমিকরা জানিয়েছেন পোষ্যদের জন্য লাইসেন্সে আপত্তি নেই, তবে তারা উদ্বিগ্ন রাস্তার কুকুর নিয়ে, চাইছেন আগে রাস্তার কুকুর নির্বীজকরণে ব্যবস্থা নিক পুরসভা। এদিন সামগ্রিক বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করতে দেখা যায় হাওড়া পুরসভার চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। তিনি বলেন, আমরা প্রথমবার পোষ্য কুকুরদের জন্য হাওড়া পুরসভায় লাইসেন্স চালু করলাম। কলকাতা পুরসভায় এটা রয়েছে। বহু মানুষ বাড়িতে স্পেশাল ব্রিডের কুকুর পোষেন, তার জন্য পুরসভা থেকে লাইসেন্স নিয়ে কলকাতায় রাখতে হয়। এটা এবার হাওড়া পৌরসভাতেও চালু হলো। অনলাইনে আবেদন করতে হবে, বছরে দেড়শো টাকা। প্রতি বছর এই লাইসেন্স নতুন করে রিনিউ করতে হবে। পুরসভা বলছে কোন কোন বাড়িতে এই ধরনের পোষ্য রাখা হচ্ছে তার হিসেব তারা রাখতে চাইছেন। এখন কুকুরের জন্য লাইসেন্স চালু হলেও পরে বিদেশি পাখিদের জন্য এই লাইসেন্স চালু করা হবে। তবে পথ কুকুরদের নিয়েও যে পুরসভা উদ্বিগ্ন তা জানাতে বলেননি চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। বলেছেন, এটা ঠিক শহরে পথ কুকুরের সংখ্যা বেড়েছে, তাদের নির্বীজকরণের জন্য একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে কথা বলেছেন, এই ব্যাপারে শীঘ্রই তাদের সঙ্গে চুক্তি হবে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা, নতুন পোর্টালে চাকরির সুযোগ এবার সরকারি অর্থায়নে। তো প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার জন্য নতুন পোর্টাল চালু হলো। এর মাধ্যমে বেসরকারি খাতে প্রথমবারের মতো চাকরি পাওয়া যুবকদের আর্থিক সহায়তা দেবে সরকার। শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডবিয়া জানান, এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পের জন্য, যার লক্ষ্য আগামী দুই বছরে সাড়ে তিন কোটির বেশি কর্মসংস্থান সৃষ্টি করা। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য প্রার্থীরা তাদের প্রথম মাসের ইপিএফ বেতনের সমপরিমাণ অর্থ দুটি কিস্তিতে পাবেন। এই যোজনা দুটি অংশ রয়েছে, একটি নতুন কর্মীদের জন্য এবং অন্যটি নিয়োগকর্তাদের জন্য। প্রথম অংশে যারা প্রথমবারের মতো ইপিএফওতে নিবন্ধন করবেন তারা সর্বোচ্চ এক পনেরো হাজার টাকা পর্যন্ত এক মাসের ইপিএফ বেতনের সমপরিমাণ আর্থিক সহায়তা পাবেন। এই অর্থ দুটি ভাগে দেওয়া হবে, প্রথম অংশ ছয় মাস চাকরি পূরণের পর এবং দ্বিতীয় অংশ এক বছর পূরণের পর। দ্বিতীয় অংশের নিয়োগকর্তারাও প্রতিটি অতিরিক্ত কর্মীর জন্য মাসিক তিন হাজার টাকা পর্যন্ত আর্থিক প্রণোদনা পাবেন, যা বিশেষত উৎপাদনের খাতের জন্য প্রযোজ্য। এই প্রকল্পটি পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার সাতাশ পর্যন্ত কার্যকর থাকবে। তো বন্ধুরা, এক নজরে সবকিছু দেখে নিলেন। শ্রমিকদের হাতে নতুন টাকা, সংসদে করা বিল, সরকারি কর্মীদের ডিউটি টাইম বাড়ানো, রেলে লাগেজ ফাইন, চাকরির নতুন সুযোগ আর কুকুর পালনে লাইসেন্সের অবিশ্বাস্য নিয়ম, প্রতিটা আপডেটই সরাসরি ছুঁয়ে যাবে আমাদের প্রতিদিনের জীবনকে। এমন খবর যদি মিস করেন তাহলে আগামী দিন পস্তাতে হবে। তাই এখনই লাইক দিয়ে দিন, আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, যাতে ভবিষ্যতে প্রতিটা বড় খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর প্রশ্ন থাকলো আপনাদের জন্য, শ্রমশ্রী প্রকল্পে শ্রমিকদের টাকা, সংসদের নতুন বিল নাকি রেলের ফাইন, কোনটা আপনার মতে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে সাধারণ মানুষের জীবনে? কমেন্টে লিখে জানান আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।